আপনারা জানেন গত আট তারিখ পাগল হাসান মারা গেছে, তার সাথে পরিচয় আজকে সতেরো আঠারো বছর ধরে, আঠারো তারিখ সরি আঠারো তারিখ। তো মারা যাওয়ার পরে আমি আমার বাপ যখন মারা গেছে দুই মিনিট মনে খানছিলাম, আর খানছি না, কিন্তু এর কথা যখন মনে হয় তখনই খান্দি, কারণ এর লগে বেশি খাইজা আছি না, আমার ঝগড়া আছেন, দুদিন পরে পরে ঝগড়া করতাম আবার মিলতাম। এই জিনিসগুলো যখন মনে হয় তখন খান্দা অটোমেটিক আয়। এইটারে আবার পুঁজি করছে আমার সিলেট বিভাগের কিছু গীতিকার আছে, যারা গত দশ বছরে একটা হিট গানও দিতে পারছে না, কারণ পাগল হাসান যা গাইছে যা লেখছে সব হিট। এই পাগলের কারণে এর গান আর কেউ শুনে না, এরা সব একজুট হইছে। যখন হাসান মারা গেছে এরা চিন্তা করছে যাক ওখন তো আমরা গান শুনতেইব, হাসানের তো নতুন গান নাই, আর গাইতো কেটায়। আমি যখন ঘোষণা দিলাম যে আমি যতদিন জীবিত আছি পাগল হাসান গান, পাগল হাসানের গান আমি গাইমু, আমি বাসায় রাখবো যদি আল্লাহ আমার বাসায় রাখে। এখন আবার চিন্তা করছে যে আল্লাহ Ashik ভাই যদি দূরে লাতে তো আর উপায় নাই, তো তো গান শুনবই মানছে। এখন সবাই মিললে চিন্তা করতেছে আমারে কেমনে রাগানি যায়, আমারে কেমনে রাগানি যায়, আর আমি কোন সময় রাগ করে কইতাম যে পাগল হাসানের গান আর আমি গাইতাম না, তে হেরা দিন ফুটকি তাবাই তাবাই ঘুমাইব। তখন কয় পাগল হাসানের গান, আরে বাবা এর গানের জন্ম, এর গানের শুরুই তো আমার লগে, তুই কেমনে বন্ধ করবি আমার গান গাওয়া? তার নাম আছে নাকি হাসান রহমান, তখনও সে পাগল হয়েছে না, তখন থেকেই পরিচয়। পাগল হওয়ার আগের থেকেই তো আমার লগে পরিচয়। এখন লাকসনের আমার কণ্ঠ কেমনে রোধ করা যায়? আমি এক, আমি এক পাপিষ্ঠ বান্দা, ও আল্লাহ ও আল্লাহ, আমি এক, আমি এক পাপিষ্ঠ বান্দা। হ্যালো, তোমার লীলা তোমার খেলা বোঝে না মোর মন পাগেলা, তোমার লীলা তোমার খেলা বোঝে না মোর মন পাগেলা, পাগল হাসানের যায় বেলা, পাগল হাসানের যায় বেলা, সইয়া লোকের নিন্দা গো আল্লাহ, ও আল্লাহ, আমি এক, আমি এক পাপিষ্ঠ বান্দা, ও আল্লাহ ও আল্লাহ, আমি এক, আমি এক পাপিষ্ঠ বান্দা।
আন্ধার ঘরের রাস্তা সোজা, ঘরে লইয়া পরের বোঝা। আন্ধার ঘরের রাস্তা সোজা, ঘরে লইয়া পরের বোঝা। আল্লাহ রাসুল মুর্শিদ ভজা, আল্লাহ রাসুল মুর্শিদ ভজা, পাগল মনের ধান্দা গো আল্লাহ, ও আল্লাহ আমি এক, আমি এক পাপিষ্ঠ বান্দা। ও আল্লাহ, ও আল্লাহ আমি এক, আমি এক পাপিষ্ঠ বান্দা। আন্ধার পুরের মানুষ আমি, আন্ধার পুরীর মানুষ আমি, আর আন্ধার ঘরের বাসিন্দা। ও আল্লাহ, ও আল্লাহ আমি এক, আমি এক পাপিষ্ঠ বান্দা। ও আল্লাহ, ও আল্লাহ আমি এক, আমি এক পাপিষ্ঠ বান্দা। ও আল্লাহ, ও আল্লাহ আমি এক, আমি এক পাপিষ্ঠ বান্দা। ও আল্লাহ, ও আল্লাহ আমি এক, আমি এক পাপিষ্ঠ বান্দা।